আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতি বলতে বাবু, তখনকার দিনে সে যে আনন্দ সিনেমা হলে কাজ করা, মানে অন্য কাজে তখন ভুলেই গেছি যে এইখানে কাজ করবো, জীবনটা কাটিয়ে দিব। কিন্তু সে তো শেষ পর্যন্ত হলো না। এখানে মুড়ি মানে মুড়ি বেঁধে নিয়ে এসে এখানে সবাই বসতো সকাল থেকে, একটা বইতে আমরা দেখেছি। কিন্তু এই ডিজিটাল যুগ হয়ে গিয়ে এমন হয়ে গেল যে আর লোকই এলো না, দর্শকই পেলেন না
এখন এখন কি সিনেমা হলটা একদম বন্ধ হয়ে গেছে?
মালিক। একবারে বন্ধ, ওই কোভিডের কাছ থেকেই বন্ধ করে দিয়েছেন, একবারে বন্ধ হয়। দেখলে বড় দুঃখ লাগে।
আমি আশি সাল থেকে বই দেখছি, আশি সালে, নাইনটিন এইটটি।
বয়স থেকে। এখন যে সিনেমা হলটা বন্ধ, কতটা খারাপ লাগে?
লাগবে না? একটা সংসার বন্ধ থাকলে মন খারাপ হবে না?
আগে মুভি দেখতে আসতেন?
তখন বাচ্চাকালে আসতাম, আর এখানে দোকানদার আমি আর কি দেখবো, সবসময় তো সিনেমাই দেখছি, সিনেমা হলে আছি মানে সিনেমাই দেখছি।
আচ্ছা, সিনেমা হলটা বন্ধ হয়ে যাওয়ার কারণ কি? মানে এখনকার মানুষ বাড়িতে বাড়িতে টিভি দেখার জন্য কি বন্ধ হয়ে গেল বেশিরভাগটা?
তা হলেও দেখার জন্য আগ্রহ আছে। শহরের মধ্যে একটা চলচ্চিত্র উৎসব না থাকলে হয় নাকি? একটা চলচ্চিত্র থাকা তো উচিত। কোনো কারণে মালিক চালায়নি, সেটা তার মালিকের ব্যাপার, পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার।
কোথাও কি এখন লোক একটু কম হওয়ার জন্য মানুষ
হ্যাঁ, এখন বই দেখার জন্য আগ্রহ করছে লোকে।
হ্যাঁ, কিছু জনের আগ্রহ থাকলেও কিছু জন এখন এই যে বই মোবাইলে মুভি দেখে নিচ্ছে, সেই কারণেও কি অনেকটা আঘাত পড়ছে?
শুনুন শুনুন শুনুন, একটা পর্দাতে ছবি দেখার একটা ছোট্ট মোবাইলে ছবি দেখা, তার মধ্যে ফার ডিফারেন্স না।